আজ আমি নিজের হাতে তোকে নববধূর সাজে সাজাবো, তারপর তোকে এই সাজেই সোহেলের ঘরে পাঠাবো।
আমি কোনো কিছুর বিনিময়ে সোহেলকে হারাতে পারবো না মা, আমার যেতে হবে।
সাবা, সাবা,
না মা, আমার যেতে হবে, আমার যেতে হবে মা।
সাবা যাস নে, সাবা, সাবা যাস নে।
তারা ভুল ভাববে, ভুল বুঝবে। সাবা।
আব্বু আব্বু ফোন দিয়েছিল।
উনিই তো ফোন করে বললেন যে আমরা যেন তোমাকে ভুল না বুঝি, চলে এসো।
এ কি, এটা কার? ঘরে অন্য কেউ ঢুকেছিল?
তোর কি বুদ্ধি হবে না? ছি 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 ছি, তুই ওভাবে অত রাত্রে ও বাড়িতে চলে গেলি। তোকে কত করে ডাকলাম, তোর কানেই গেল না। তুই কি পাগল হয়েছিস?
হ্যাঁ হ্যাঁ মা, আমি পাগল হয়ে গেছি মা, আমি পাগল হয়ে গেছি মা, আমি পাগল হয়ে গেছি। আমি সোহেলকে অনেক ভালোবাসি মা, আমি সোহেলকে অনেক ভালোবাসি। আমি কোনো মূল্যে ওকে হারাতে পারবো না, আমি কোনো মূল্যে ওকে হারাতে পারবো না।
জানি জানি, সেটা আমিও চাই না। আমিও চাই না যে তুই কোনো মূল্যে সোহেলের ভালোবাসা হারাস, কিন্তু তুই তো সমস্যা আরো বাড়িয়ে দিয়েছিস, পরিস্থিতি জটিল করে তুলেছিস।
আম্মু,
শোন, বস বস। তুই তো জানিস সাদি সাহেবের বাড়ির লোকজন খুবই রক্ষণশীল। তাদের বাড়ির মেয়েদের মান সম্মান অনেক বেশি। তারা অনেক শালীন, অনেক ভদ্র। আর এই ভদ্র পরিবারের হবু বউ হয়ে কারো অনুমতি না নিয়ে তোর হবু বরের ঘরে যাওয়াটা একদম ঠিক হয়নি।
এটাকে বলে অসভ্যতা, অশালীনতা।
আম্মু, আমি বুঝতে পারিনি, আমি আসলে বুঝতে পারিনি। আম্মু তুমি কিছু করো।
ঠিক আছে ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি সোহেলের মাকে ফোন করছি।
কথা বলে আর কি হবে, আগুন লেগে গেছে। পালকিকে ওই বাড়িতে বউ করে ঢুকিয়েছিলাম আমি, আর প্রতিষ্ঠাও করব আমি। তোমার মেয়েকে আমি ওই বাড়ির বউ হতে দেব না। আমার আবার কারো সুখ খুব একটা সহ্য হয় না।
হ্যালো,
হ্যাঁ ভাবি,
হ্যাঁ বলছি।
আমি শারমিন বলছি। আসলে সাবা একটু ইমোশনাল হয়ে আপনাদের বাড়ি চলে গিয়েছিল, বুঝতেই তো পারছেন ওর ক্রাইসিসটা। আসলে মেয়ে তো, তাই যাকে ভালোবাসে তাকে হারাবার খুব ভয়।
হ্যাঁ আমি জানি, আমি বুঝতে পারছি যে ও একটু ইনসিকিউর ফিল করছে, কিন্তু তার মানে এই না যে ও এই বাড়ির মান সম্মান নষ্ট করবে। একটা ছেলের ঘরে এত রাতে এসে হুট করে ঢুকে পড়বে, এটা সবার কাছে একটু দৃষ্টিকটু লেগেছে, এই জন্য সবাই একটু ছিছিও করছে।
আমি তো বলছি ভাবি, আমার মেয়ের ভুল হয়েছে।
আম্মু দাও প্লিজ। হ্যালো হ্যালো আন্টি, আমাকে ক্ষমা করে দেন। I am really sorry aunty, আমি বুঝতে পারিনি। প্লিজ আপনি আমাকে মাফ করে দেন। প্রয়োজন পড়লে আমি নিজে সবার সামনে আপনার পায়ে ধরে মাফ চাইবো। প্লিজ আন্টি আমাকে মাফ করে দেন। আমি যা কিছু করেছি শুধু ভালোবাসার জন্য করেছি, আমাকে ক্ষমা করে দেন আন্টি প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কেঁদো না, আমি সবার সাথে কথা বলবো, তুমি কেঁদো না প্লিজ। একটা কথা বলবো?
বলো।
বলছি, তুমি সাবাকে ভুল বুঝো না।
এত রাতে একটা মেয়ে সোহেলের রুমে ঢুকে গেল, এতে তো বোঝার কিছু নেই।
এবারের কিছু নিয়ম নীতি আছে, ডিসিপ্লিন আছে, শালীনতা আছে। সে এবারের বউ হতে চলেছে। ওরা অনেক ভদ্র পরিবার, কিন্তু তাদের মাথায় ঢুকলো না যে হঠাৎ করে একটা ছেলের রুমে একা ঢুকতে নেই। আমি জানি, বিশ্বাস করো নাজিয়া, আমরা তো এতটা আধুনিক হয়ে যাইনি এখনো।
আমি মানছি সে কথা, কিন্তু তাই বলে সাবাকে তুমি শাস্তি দিও না।
শাস্তি, শাস্তি, আরে নাজিয়া, শাস্তি তো আমি পাচ্ছি, এই শাস্তিটা আমি পাচ্ছি। একদিকে সাবা, একদিকে সোহেল, একদিকে পালকি। আমি জানি না আমি কি করব, আমার কি করা উচিত। আমি একটা বিশাল সংকটের মধ্যে আছি নাজিয়া। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব, আমি কোথায় যাব।
তুমি মাথাটা একটু ঠান্ডা করো, আমি বলছি সব ঠিক হয়ে যাবে। তুমি আগে মাথাটা ঠান্ডা করো তো।
অত চিন্তা করিস না তো, মাথাটা ঠান্ডা কর, সব ঠিক হয়ে যাবে। আমি তো আছি, দেখিস সব ঠিক হয়ে যাবে। দরকার হলে আমি নিজে আবার যাব, ভালো করে বোঝাবো। তুই একদম চিন্তা করিস না। এই গয়নাটা কার?
সেটাই তো আমার প্রশ্ন, এইটার মালিক কে? আমার আমার আরেকবার ওই বাড়িতে যেতে হবে।
এখন?
না না, এখন না, এখন না, সবকিছু ঠিক হোক তারপর আমার দেখতে হবে যে এটা কার।
কেন?
কারণ এই গয়নাটার মালিকই আজ এত রাতে সোহেলের ঘরে ঢুকেছিল।
বাহ, এত মেঘনা চাইতেই বৃষ্টি। গয়না পরে মেয়েরা, এটা বয়স্ক মেয়েদের গয়না না, এটা বিয়ের গয়না। মনে হচ্ছে পালকিরই। দেখা যাক এই গয়নার আড়ালে কে লুকিয়ে আছে।
কি শুনলাম সেজে গুজে নাকি আমার ছেলের ঘরে গিয়েছিলে?
মা আপনি?
বাহ, নিজেকে তো খুব ভালোই সাজিয়েছো। এই রকম ভাবে সাজগোজ করে নিজেকে কি আমার ছেলের কাছে তুলে ধরতে চেয়েছিলে? তুমি কি বাজারের পণ্য?
মা,
হ্যাঁ, তুমি বাড়ির বউ নাকি বাজারের মেয়ে?
মা, আপনি আমার পবিত্রতাকে আঘাত করবেন না, আমার সততাকে আঘাত করবেন না।
কি তুমি আমার মুখের উপর কথা বলছো? আমাকে চোখ দেখাচ্ছ?
হ্যাঁ দেখাচ্ছি, আর তার জন্য আমি ক্ষমাও চাইছি। আপনি একজন মেয়ে, আমিও একজন মেয়ে। আপনি বোঝেন না, এতদিন এক বাড়িতে থাকার পরও একজন মেয়ে যদি তার স্বামীর কাছ থেকে স্বীকৃতি না পায় তাহলে সে কতখানি অসম্মানিত হয়। আর এই যে বললেন সেজে যাচ্ছি, আমি সাজি নাই।
তাহলে কে তোমাকে সাজিয়েছে বলো আমাকে, কে তোমাকে সাজিয়ে পাঠিয়েছিল?
আমি ওকে পাঠিয়েছিলাম।
মা!
হ্যাঁ, আজ তোমার মুখ থেকে যে শব্দ আমি শুনলাম, আমি ভাবছি আমি তোমাকে নিজে পছন্দ করে আমার ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম, মনে হচ্ছে ভুল করেছিলাম।
মা, আপনি এইরকম একটা মেয়ের সামনে আমাকে অপমান করলেন? আর এই মেয়েটাকে সাজিয়ে গুজিয়ে একটা বাজারি মেয়ের মতো আমার ছেলের ঘরে পাঠিয়ে আপনি কি ঠিক করেছেন?
বৌমা
চুপ করুন, গলা নামিয়ে কথা বলুন।
কি ব্যাপার, কিসের এত চিৎকার চেঁচামেচি? বাড়িতে যেসব কি শুরু হয়েছে?
ছি মা, ছি!
কি হল, এত চিৎকার চেঁচামেচি কিসের?
চিৎকার চেঁচামেচি কিসের সেটা তোমার মাকে জিজ্ঞেস করো। আর কদিন পরে আমার ছেলের সাথে সাবার বিয়ে, আর তোমার মা এই মেয়েটাকে সাজিয়ে গুজিয়ে একটা সস্তা মেয়ের মতো আমার ছেলের ঘরে পাঠিয়েছিল সুযোগে সদ্ব্যবহার করতে, যেহেতু আমার ছেলে দেখতে পায় না।
পালকি, নাজিয়া কি বলছে?
ওকে প্রশ্ন না করে আমাকে প্রশ্ন কর।
বেশ, তাহলে তোমাকেই প্রশ্ন করছি, বলো মা, বলো, এসবের কি প্রয়োজন ছিল? তুমি তো ভালো করেই জানো যে আর কদিন পর সোহেলের সাথে সাবার বিয়ে হবে, আর তখন পালকির স্থান হবে এ বাড়ির বাইরে। And it's my final decision.
আপনার শেষ কথা বড় বেশি পাল্টে যাচ্ছে বাবা।
Palki?
হ্যাঁ বাবা, কখনো আপনি আমারে বৌমা বলছেন, আবার কখনো আপনি আমারে বাড়ির বাইরে বের করে দিচ্ছেন। আপনার স্ত্রী মানে আমার শাশুড়ি মা আমারে বাজারের মেয়ে বলছে। দুর্ভাগ্য, অন্তত পক্ষে আমার সেই ছোট লোক, মানে আপনাদের ভাষায় অশিক্ষিত, সেই বাবার কাছ থেকে আমি এমন শিক্ষা পাইনি যে আমি এইসব ভাষা প্রয়োগ করব। আপনারা আমার শ্বশুর শাশুড়ি, সম্মানীয়, দয়া করে আমার চোখে আর নিচে নামবেন না।
মা, এ সব কিছুই।
গাল পেতে দিয়ে থাপ্পড়টা খেলি তো, এখনো মেয়েটাকে চিনলি না। যেদিন চিনবি সেদিন আফসোস করবি। সাদি, তোরা এই বিয়েটা দিস না, তাহলে তিনটা মানুষ অসুখী হবে, পালকি, সাবা আর তোদের ছেলে।
খবরদার ওনার কথায় কান দেবে না। এই বিয়ে হচ্ছে, এই বিয়ে হবে। পালকির মতো মেয়ে এ বাড়ির বউ হতে পারবে না। আর যাই হোক, আমি নকল মুক্ত ব্যবহার করতে পারবো না। আমার চাই আসল মুক্ত, সাবা।
সাদি, তোরা এই বিয়েটা দিস না, তাহলে তিনটা মানুষ অসুখী হবে, পালকি, সাবা আর তোদের ছেলে।
খবরদার ওনার কথা কান দেবে না। এই বিয়ে হচ্ছে, এই বিয়ে হবে। পালকির মতো মেয়ে এ বাড়ির বউ হতে পারবে না। আর যাই হোক, আমি নকল মুক্ত ব্যবহার করতে পারবো না। আমার চাই আসল মুক্ত, সাবা।
সুখ সবার কপালে সয় না। এই নেন দাদি আপনার নেকলেস, আর এই যে আপনার মতিচুর।
এগুলি তোর কাছেই রাখ।
না দাদি না,
কেন? এই গয়না তো তোরই।
আগে এইটা ঠিক করতে হবে যে গয়নাগুলো কার, আমার নাকি সাবা আপার।
তুই এত তাড়াতাড়ি রণে ভঙ্গ দিবি? হেরে গিয়ে পালিয়ে যাচ্ছিস?
না, আমি হারছি না, আমি ধৈর্য ধরে আছি। জানেন দাদি, একটা গল্প শুনেছিলাম।
কে? সাবার হাত মনে হচ্ছে। এত রাতে কে এখানে?